এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।
সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য যে তারেক জিয়ার আমাদের বিএনপি দাবি আছে, সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য আপনারা অবশ্যই ধানের শীষে ভোট দেবেন এবং আপনাদের শওকত ভাইয়ের সালাম পৌঁছে দিচ্ছি।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শওকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শওকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
শওকত ভাইকে গাজীপুর দুই আসনে ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
শওকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপির সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
গাজীপুর মহানগর বিএনপি সংগ্রামী সভাপতি নন্দিত জননেতা জনাব শওকত হোসেন সরকারকে আগামী দিনে গাজীপুর দুই আসনে এমপি হিসাবে দেখতে চাই। আমি বিশ্বাস করি বিএনপির দুর্দিনে এই বিএনপির কান্ডারি হিসাবে বিগত ষোলো বছর ফ্যাসিস্টদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জননন্দিত জননেতা জনাব শওকত হোসেন সরকার বিএনপির প্রতিটি আন্দোলন সংগ্রামে একত্রিত থেকে অংশগ্রহণ করে এই গাজীপুর মহানগর বিএনপিকে যিনি টিকিয়ে রেখেছিলেন সেই জননেতা আগামী দিনের গাজীপুরের দুই আসনের এমপি পদপ্রার্থী জননেতা শওকত হোসেন সরকারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমপি নমিনেশন দিবে। আমরা বিশ্বাস করি এই গাজীপুর থেকে সর্বোচ্চ ভোট ধানের শীষ মার্কায় দিয়ে জননেতা শওকত হোসেন সরকারকে আমরা বিজয়ী করব। ধন্যবাদ সবাইকে।
হোসেন সরকারকে আমরা দুই আসনে এমপি হিসাবে দেখতে চাই। উনি যদি এমপি হিসাবে পাশ করেন তাহলে আমাদের এলাকা একটি মডেল এলাকা হিসাবে, মডেল থানা এবং মডেল আপনার সিটি কর্পোরেশন হিসাবে পরিচিত লাভ করবে। এলাকায় অনেক রাস্তাঘাট চেয়ারম্যান থাকার অবস্থায় করেছেন। এমপি হিসাবে সর্বোচ্চ চেষ্টা করবেন এলাকায় যাতে উন্নয়ন হয়, শিক্ষার ব্যবস্থা হয় এবং যুবক শ্রেণীদের জন্য একটা ব্যবস্থা করা হবে এবং শিক্ষার ব্যবস্থার উন্নয়ন করা হবে। আমরা আশা করি শওকত হোসেন সরকার ধানের শীষের প্রতীক পাবে, আমরা তার জন্য দোয়া চাই।
আর আপনারা যারা ব্যবসায়ী মহল আছেন এখানে, যাদের আপনারা ব্যবসা করতে এতদিন সমস্যা ফিল করছেন, চান্দাবাজি, মাদক, সন্ত্রাস দূর করার জন্য যা যা করণীয় দরকার এগুলি করার জন্য ধানের শীষ আপনাদেরকে ভোট দিতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এবং এই যে আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা, সেটা আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেন। আর আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব শওকত হোসেন সরকার গাজীপুর দুই আসনে এমপি নমিনেশন প্রত্যাশী। আপনারা সকলে দোয়া করবেন যেন উনি এমপি নমিনেশন পান এবং পেয়ে আপনাদের সকলের ভোটে বিজয়ী হইলে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ড, এই দুই নং আসনে এক লক্ষ বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা তিনি করবেন, মাদক দূর করবেন, সন্ত্রাস দূর করবেন, চাঁদাবাজ দূর করবেন। কাজে আপনাদের কাছে সকলের কাছে শওকত ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি এবং ধানের শীষে ভোট চাচ্ছি।
মেরামতের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে তার একটি সুন্দর একটি দিক নির্দেশনা একত্রিশ দফার মাধ্যমে বাস্তবায়ন করেছেন। এখানে ব্যবসায়ীরা ব্যবসা করবে, তাদের পর যাতে কেউ কোনো চাঁদাবাজি করতে না পারে, কেউ যেন সিন্ডিকেট করতে না পারে, সঠিকভাবে সুন্দরভাবে তার ব্যবসা যাতে সে পরিচালনা করতে পারে তারও একটা বেশ লেখা আছে। আপনারা তার জন্য দোয়া করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আমাদেরকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্র কাঠামো মেরামতের একটা নির্দেশনা এখানে লেখা আছে, লিপিবদ্ধ আছে। এখানে লেখা আছে একটা ব্যবসায়ী যাতে ব্যবসা করবে কোনো প্রকার সে চাঁদার সম্মুখীন যাতে না হতে পারে, সঠিকভাবে সুন্দরভাবে যাতে ব্যবসা করতে পারে। তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন জনগণের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা কাজ কাজ করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকার, যিনি গত সতেরো বছর রাজপথে থেকে এই গাজীপুর মহানগরের সভাপতির দায়িত্ব পালন করছেন এবং রাজপথে থেকে ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য যত প্রকার পরিশ্রম লাগে তিনি করেছেন। আমরা আশাবাদী আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে গাজীপুর দুই আসন থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকার, আমরা অত্যন্ত আশাবাদী যে তিনি নমিনেশন পাবেন। আমরা প্রত্যাশী, তার জন্য দোয়া করবেন, ধানের শীষে একটা করে ভোট দিবেন।
তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা আমরা গাজীপুর দুই আসনের দুই আসনের কর্ণধার জননেতা জনাব শওকত হোসেন সরকারের নির্দেশে আমরা।
জননেতা জনাব শওকত জননেতা জনাব শওকত সরকারের সালাম নিন।
তারেক জিয়ার সালাম, জিয়া সারা বাংলায় এক জিয়া যুগান্তরের
আমাদের প্রাণপ্রিয় নেতা গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের গাজীপুর দুই আসনের এমপি হিসাবে নমিনেশন প্রত্যাশী, তার নির্দেশনায় আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি নির্দেশনা দিয়েছেন। আমরা জনগণের মাঝে সেই নির্দেশনা বিলিবর্তন করছি। আপনারা সকলে দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকার যেন গাজীপুর দুই আসন থেকে নমিনেশন পায়, আমরা সেই প্রত্যাশী। তিনি দীর্ঘ সতেরো বছর রাজপথ থেকে এই গাজীপুরকে এই বিএনপির সভাপতির দায়িত্ব পালনকালে অত্যন্ত কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সে যেন এই জন্য আশাবাদী আমরা তাকেই আমরা গাজীপুর দুই আসনে এমপি হিসাবে দেখতে চাই।
ধানের শীষে ভোট দিন, শওকত ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কে বলে রে জিয়া নাই যুগান্তরে।
এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।